আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা। তো আপনার পায়ে কি সমস্যা হয়েছিল একটু বলবেন?
গাড়িতে আসতেছিলাম, গাড়ি ট্রাকের সাথে লেগে দুর্ঘটনায়।
আপনি বাসে ছিলেন? আপনি বাসে ছিলেন।
বাসে ছিলাম, বাসে ছিলাম।
তাহলে ট্রাকের মধ্যে কোনো মালপত্র ছিল?
ট্রাক মাইরা খাতে, ট্রাকে সিমেন্ট ভরা ছিল, পাথর ভরা ছিল,
ও, সিমেন্ট ভরা ছিল। ও, ট্রাকওয়ালা তাহলে কি ঘুমন্ত অবস্থায় গাড়ি চালাইছে?
সমস্ত মশলা ছিল, ট্রাক খাতে পড়ে গেছে, মাইরা এক খাতে পড়ে গেছে।
ও হো আল্লাহ। কোন এলাকায় আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন?
এটা মায়ের মানিকগঞ্জ জেলায়।
এগুলো তো ড্রেসিং করে না।
মানিকগঞ্জ এলাকা। এটা কতদিন আগে, কয় তারিখে হয়েছে?
এটা হচ্ছে 26 তারিখে গেছে, এই মাসে আগামী মাসে 26, 26
হ্যাঁ, সেপ্টেম্বরের 26 তারিখ। কখন টাইম কখন ছিল তখন?
6:30, সকাল 6:30, এই 7টা, 6:45 দিকে।
সন্ধ্যা 6:30। ও, সকাল 6:30। ও আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে কোনো গাড়ির পক্ষ থেকে বা বাস ট্রাকের পক্ষ থেকে কোনো হেল্প করে নেই?
না, আমরা তো আর যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো আপনার এখানে এখন কি কি অবস্থা আপনার এখানে?
এখন এই যে ট্রিটমেন্ট করতেছি, কষ্ট মষ্ট করে চলতেছি।
হুম হুম। তো আপনার এখানে মানে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার এই পায়ের ইয়েতে?
1,20,000 মতো।
1,20,000 টাকার মতো খরচ হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ বলেন।
এর মধ্যে অনেক টাকা ঋণ হয়ে গেছে, মানুষের সাহায্য সুবিধা করছে, আরও প্রায় 1 লাখ টাকার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা। আর এক লাখ টাকার মতো খরচ আছে এর পিছনে। আচ্ছা, কী কী কাজ বাকি আছে এটার এখন কি সমস্যা বলেন তো?
এটা রক কেটে গেছে, এখন রানের থেকে মাংস কাইটে নিয়ে ওখানে এই করবো, সাপোর্ট দেবো।
হ্যাঁ। ও ও রান থেকে মাংস কেটে নিয়ে সাপোর্ট দিবে।
হ্যাঁ, একটা চর্বি জাতীয় মাংস নিয়ে ওখানে সাপোর্ট দেবো।
মাংস নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আমি কি
রক যে কাটছে ওখানে ফাঁকা হয়ে গেছে, ওইটা চাপে নাই, একদম এখান থেকে রানের থেকে চর্বি জাতীয় মাংস নিয়ে ওখানে আবার ই করতে মেন ডাক্তার।
মেন রক্তটা কাটা গেছে? আল্লাহ, অনেক রক্ত হয়েছে বাইরেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। হ্যাঁ, আপনার নামটা বলবেন?
আবু রায়হান
আবু রায়হান। বাবার নাম?
সাহেব আলী, মরহুম সাহেব আলী,
মায়ের নাম?
বেগম সুফিয়া বেগম মারা গেছে।
আপনার ঠিকানা, গ্রাম বলেন, গ্রাম।
আমাদের বাড়ি হলো মির্জাপুর থানা, জেলা টাঙ্গাইল, গ্রামের নাম খোলসিন্দুর।
হ্যাঁ, গ্রামের নাম?
খোলসিন্দুর,
খোলসন্দি।
খোলসিন্দুর।
খোলসন্দু। আচ্ছা আচ্ছা। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
অষ্টআশি 01624 87 9441
জি জি। 9
441
444, তিনটা 4।
দুইটা 4
ও, দুইটা 4 1, 441 441। আবার বলেন নাম্বারটা।
01624 87 9441।
9441। ধন্যবাদ আপনাকে। তো যাই হোক,
আমার মোবাইলটা তো হারিয়ে গেছে, আমার ওয়াইফের মোবাইল নম্বরটা নিয়ে যায়, ওটা অ্যাক্সিডেন্টে সবই তো গেছে।
হ্যাঁ ওটা আচ্ছা, আমরা আপনার ওয়াইফের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, আপনার ওয়াইফের সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম। জি খালা, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। পারুল বেগম।
আচ্ছা, উনি যখন অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, আপনি কোথায় ছিলেন তখন?
আমি বাসায় ছিলাম।
তা কত সময় পরে জানতে পারলেন আপনি?
প্রায় ১ ঘন্টা পর জানছি, আমার পাশের লোকে খবর দিছে যে নেহার আব্বার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, জানেন?
আচ্ছা আচ্ছা
আমাকে কি না কোথায়?
আচ্ছা
বললো যে ওই ইয়ের ব্রিজের কাছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কলেজের। আমাকে বললাম যে আমাকে একটু নিয়ে যাবেন, কি চলেন।
আচ্ছা আচ্ছা। ও ভাঙ্গারি লোকজন খবর দিচ্ছে নাকি?
পরে
কে খবর দিচ্ছে আপনাদেরকে?
আমাদের পাশের বাড়ি ওনার, হ্যাঁ, ওনার ছেলের বউ খবর দিছে ওনারে।
ও পাশে বাড়ি। ও হ্যাঁ, বলেন। হ্যাঁ
পরেও আমি বের হয়েছি, পরে বললো সবাই যে আপনি কই যেতেছেন, উনি মারা গেছে।
হ্যাঁ,
পরে একজন বলতেছে যে, বললো যে লাশ আনতেছে, ওদিকে যায় না।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ওদিকে মনে করেন আমার লোকজন আত্মীয় স্বজন নাই।
হ্যাঁ,
পরে আরেকজনের ফোন দিছে যে আপনি উতুলি আসেন, বাইরে ইয়ে নিতেছি হসপিটালে মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা।
পরে ওইখানে মনে করেন গেলাম, দেখি রক্তাক্ত অবস্থায়, রক্ত মানে সিএনজিতে ঢল যাইতেছে, না হচ্ছিল না, মানে পুরা লোক মানে রক্তাক্ত অবস্থা।
ও না, হুঁশ ছিল না? ওহো, আল্লাহ আল্লাহ। ও
পরে ওইখানে কেউ নাই, আমি অসহায় হয়ে পড়ছি। পরে মানিকগঞ্জ যাই না, ওখানে প্রাথমিক ট্রিটমেন্ট দিল, পরে যে অ্যাম্বুলেন্স নিয়ে আসলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঙ্গুতে নিয়ে আসলাম।
এখন আপনার আরও তো চিকিৎসা করতে হবে, তো এই চিকিৎসার টাকা পয়সা আপনি কীভাবে পাবেন? মানে অনেক চিকিৎসা করতে হবে।
এখন আল্লাহ ভালো জানে, আল্লাহ সহযোগিতা যদি মনে করেন করে মানুষের দ্বারা।
আপনার ছেলে? আপনার ছেলে?
আমার ছেলে নাই,
আচ্ছা আচ্ছা, মেয়ে কটা?
দুই মেয়ে।
ওদের বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ, তো এখন আপনি কীভাবে ওনার ট্রিটমেন্টটা করতে পারবেন বলেন?
মেয়েরা যতটুকু পারছে এখন দিছে, আমি পারতেছি না, ঋণ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
১ লাখের উপরে মনে করেন গেছে, আরও ১ লাখ লাগবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
মনে করেন এরকম যদি দয়াবান মানুষ থাকে, মনে করেন কেউ যদি হেল্প করতো, আমি ট্রিটমেন্টটা করতে পারতাম।
জি জি জি, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ বলেন। হ্যাঁ,
৫০,০০০ টাকা ঋণ হয়ে গেছি।
ও তাহলে
এখন মনে করেন আমাদের রুজি রোজগার করার মতন আমাদের আর কেউ নাই উনি ছাড়া, এখন পারতেছি না আমরা।
তো আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 50,000 টাকা ঋণ আছেন, আরও 1 লক্ষ টাকা প্রায় খরচ আছে, তাহলে 1.5 লক্ষ টাকা হলে মোটামুটি মনে চিকিৎসাটা ভালো মতো হবে নাকি বলেন?
খরচ আছে, হ্যাঁ হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা কবুল করুন আপনাদেরকে। <clears throat> তো আপনাদের এটা কীভাবে কী করা যায়? আমি Qari Momin টিভির পরিচালক এবং আমি বৈজ্ঞানিক কোরআন শিক্ষা দিই। আমাদের পাশে এনারা এখন আসছে ওনার মেয়ের বাসাতে। তো যদি আল্লাহর কোনো বান্দা পারেন একটু হেল্প করবেন, আপনাদের সহযোগিতা করবেন। আপনাদের দান অবদান আল্লাহ তাআলা কবুল করুক, কারণ ওনার ছেলে নাই, ইনকাম করার কেউ নাই। তো আমরা খালার কাছে যাব। খালা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, আপনার নাম্বারটা বলেন।
0168 1692416।
এটা কি বিকাশ করা আছে?
হ্যাঁ।
বিকাশ নগদ করা আছে? নগদ শুধু বিকাশ করা আছে।
না, নগদ নাই, বিকাশ করা।
ধন্যবাদ। আপনি আবার নাম্বারটা বলেন।
01681692416।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। তো সবাই দোয়া করবেন। আপনারা দেখেন আল্লাহ তাআলার এমন বান্দা আছেন যে হয়তো একাই আপনাদের এটা হয়তো।